শেষ কথা আর পারছি না নিতে, সব কিছু শেষ করে দেব। লাইভ বার্তার পরই হাসপাতালে জনপ্রিয় গায়িকা দেবলীনা নন্দী, নাকে নল লাগানো সেই অবস্থার ছবি প্রকাশ্যে আনলেন তার বিশিষ্ট বন্ধু সায়ক। আশঙ্কাজনক পোস্ট ঘিরে চরম উদ্বেগ। ঠিক কি ঘটেছে গায়িকার সঙ্গে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম সিদ্ধান্ত নেওয়ার আগে লাইভে এসে ঠিক কি বলেছিলেন দেবলীনা, আর এরকম ঘটনা ঘটে যাওয়ার পর কি জানালেন সায়ক, দেখাবো দুটো ভিডিওই। বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর আপনারা আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। ছোট পর্দা থেকে শুরু হলেও অভিনেতা সায়ক চক্রবর্তীর বর্তমান পরিচয় তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা ব্লগার। আর এই পেশায় অনেক কাছের মানুষদের খুঁজে পেয়েছেন তিনি। তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় গায়িকা দেবলীনা নন্দী। দুজনের সম্পর্ক সমাজ মাধ্যমের অনেক দর্শকেরই খুব কাছের। নারী দিবসে উপহার দেওয়া শুরু করে দেবলীনার বিয়ের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া সায়ককে সবসময় পাশে থাকতে দেখা গিয়েছে দেবলীনার। এদিন দেবলীনার এমন একটি ছবি ভাগ করেছেন সায়ক, যা দেখে রীতিমতো হতবাক নেটিজেনরা। ঠিক কি ঘটেছে গায়িকার সঙ্গে? এদিন সায়ক একটি পোস্ট করেন, সেখানে দেবলীনাকে দেখা যায় হাসপাতালে বিছানায় শুয়ে আছেন, নাক দিয়ে নল ঢোকানো। অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি তাঁর। ছবির সঙ্গে তিনি লিখেছেন, এখন একটু ঠিক আছে। আর এই ছবির কমেন্ট বক্স ভরে গিয়েছে নানান রকম আশঙ্কা আর প্রশ্নে। কেউ কারণ জানতে চাইছেন, আবার কেউ সম্ভাব্য কারণ বলেছেন সেখানে। তবে সব কিছু যেন এতটাই সহজ নয়, এর পেছনে লুকিয়ে আছে দীর্ঘদিনের অব্যক্ত কথা। প্রসঙ্গত, গতকাল রাতে দেবলীনা ফেসবুকে একটি লাইভ করেছেন। লাইভে তিনি লিখেছেন শেষ কথা। সেখানে তিনি প্রথমে বলেন, বিয়ের অনেক আগে থেকেই নিজস্ব ব্যান্ড করার ইচ্ছা ছিল তার। তখন বিয়ের জন্য না পারলেও এখন করতে চাইলেই নানা রকম থ্রেট আসছে কেরিয়ার নষ্ট করে দেওয়ার। এছাড়াও ব্যক্তিগত সমস্যা সম্পর্কে তিনি বলেন, যেখানেই সমস্যা সেখানেই দেবলীনা। মেয়ে আর ছেলের মধ্যে এত পক্ষপাত কেন? ছেলেদের কেন পেশা আর পরিবারের মধ্যে একটা বাঁচতে হয় না? মেয়েরাই কেন এই চিন্তাধারার শিকার? ছেলেদের তো কেউ বলে না যে কাজ ছেড়ে দাও তাহলে তোমার বউ থাকবে, পরিবার ছেড়ে দাও তাহলে তোমার কাজ থাকবে। আমার যারা মহিলা ফলোয়ার আছেন তাদের কাছে আমার প্রশ্ন যে বিয়ে হয়তো কেউ করেছেন বা ভবিষ্যতে করবেন, আপনাদের কাছে যদি কেউ তখন শর্ত রাখে যে সব থেকে কাছের মানুষ যার জন্য তোমার জন্ম আর তোমার এই নাম, তাকেই ছেড়ে দিতে হবে, তখন তোমরা কি করবে? মাকে ছেড়ে দেবে? মেয়েদের জন্য কেন ছেলেদের মতো বাধ্যবাধকতা নেই বিয়ের পর মা বাবার খেয়াল রাখার, যেখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না?
দেবলীনা আরও বলেন, সম্পর্ক রাখা যাবে না তার প্রথম কারণ তার মা নাকি দেখতে ভালো না, পড়াশোনা জানে না এবং মা মুখের উপর সত্যি কথা বলে। অনেকেরই আমার মাকে নিয়ে নানা রকম সমস্যা হচ্ছে, তাই আমার মাকে ছেড়ে দিতে হবে। আমার কথা বলার লোক নেই বলেই তোমাদের সঙ্গে ভাগ করি, তবে জীবনের কোনো খারাপ দিক দেখতে পছন্দ করি না। রেজিস্ট্রি না হলেও বলতে হবে হয়েছে, না থাকলেও বলতে হবে ভালো আছি। এবার আর পারছি না নিতে, সব কিছু শেষ করে দেব। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে নেপথ্যে লুকিয়ে আছে গভীর কোনো কারণ। বন্ধুরা, দেবলীনা এবং সায়কের দুটো ভিডিওই আমরা আপনাদের দেখাবো, কিন্তু এতটুকু শোনার পর আপনারা আপনাদের মতামত প্রতিক্রিয়া অবশ্যই কমেন্ট বক্সে রাখতে পারেন। দেখে নিন অবশিষ্ট ভিডিওটুকু।
আমার যেটা এখন চলছে প্রবলেম, যেটা হচ্ছে আমার সব জায়গায় প্রবলেম চলছে। সব জায়গায় মানে হচ্ছে কাজের জায়গা প্লাস পার্সোনাল জায়গা। এবার পার্সোনাল স্পেসে খুব গোনাগিনতি মানুষকে আমরা রাখি, বাট সেই গোনাগিনতি মানুষের সাথেও যখন ঝামেলা হয় বা প্রবলেম হয়, তো সেটা হচ্ছে আর কি আমাদেরকে পুরো ঘেঁটে রেখে দেয়। আমার কাজের জায়গার সমস্যাটা নিয়ে আগে বলি। কাজের জায়গাতে সমস্যাটা হচ্ছে, সেটা হচ্ছে আমি একজন ইন্ডিভিজুয়াল আর্টিস্ট। আমি গান মানে হারমোনিয়াম ধরেছি আমার যখন 2.5 বছর বয়স, 2 বছর 2 মাস মতো বয়স। পাশে মানে যখন মায়েরা নাকতলায় থাকতো, পাশে একটা আন্টি গান গাইতো, ওই আন্টির বাড়িতে লুকিয়ে লুকিয়ে চলে যেতাম। ওনার সাথে আমার গান গাওয়া শুরু। তারপরে স্টেজ প্রোগ্রাম ফার্স্ট করি তখন আমার 9 বছর, 8-9 বছর বয়স ম্যাক্স। স্টেজ প্রোগ্রাম স্টার্ট। এখন মোটামুটি 20-21 বছর রানিং আমার হচ্ছে এই প্রফেশনে। অনেকের থেকেই আমি সিনিয়র, অনেক অনেক বয়সে বড় মানুষদের থেকে বলো বা বয়সে ছোট, আমার অনেক বন্ধু বান্ধব থেকে প্রফেশনে সিনিয়র। তো সেই সিনিয়রিটি দেখানোর জায়গা থাকে না। আমি অনেকবার ভেবেছি যে নিজে একটা সেপারেট ব্যান্ড করব, নিজের মানে একটা হয় না একটা ট্যাগ হবে আমার, লাইক দেবলীনা নন্দী লাইভ, মানে আমার শুধু আমার নিজের মিউজিশিয়ানসদের সাথে, যেখানে আমি এই ব্যান্ড সেই ব্যান্ড ওই ব্যান্ড করে আমি গাইবো না, আমার একটা ফিক্স সেট আপ হবে। এটা আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল। তারপর thank you. তারপরে বছর দুয়েক আগে যখন, বছর দুয়েক না বছর দেড়েক আগে যখন হঠাৎ করে আমাদের ডিসিশন হয় যে আমরা বিয়ে করব, তো ওই সময় আমার ওই লাইভের মানে যে ব্যান্ড বানানোর যে চিন্তাটা ওটা মাথা থেকে বেরিয়ে যায়, যে এখন ব্যান্ড বানাবো ঠিক আছে, আবার হেডেক হয়ে যাবে কয়েকদিন পর, কয়েকদিন পর করতে করতে বছর দুয়েক কেটে গেছে। এখন আমি এরকমও শুনতে পাচ্ছি আমি যদি ব্যান্ড করি আমি নাকি মানে আমাকে নাকি লোকজন ব্যান্ড করে দেবে, আমি নাকি শো পাবো না, সেটা মেদিনীপুর হোক কলকাতা হোক, আমি নাকি শো পাবো না, আমাকে নাকি লোকে ব্যান্ড করে নেবে, আমার প্রফেশন চলে যাবে। আমি একজন আর্টিস্ট হিসাবে আমার মানে আমি কোন ব্যান্ডে শো করবো, এখন যেমন আমার নিজস্ব ব্যান্ড নেই, এখন আমি মোটামুটি চেনা জানার মধ্যে যে ব্যান্ডগুলোর সাথে আমার পোষায় বা যে ব্যান্ডগুলোর সাথে মনে হয় যে আমি গাইতে পারবো তাদের সাথে শো করি। তো সেখানে দাঁড়িয়ে আমি মানে একজন আর্টিস্ট হিসেবে আমি বলতে পারবো না যে আমি অমুক ব্যান্ডে কাজ করবো না, অমুক ব্যান্ডে কাজ করবো, সেটা নাকি আমি বলতে পারবো না। যদি আমি বলি আমার প্রফেশন খেয়ে যাবে, প্রফেশন লোকজন খেয়ে নেবে। প্রফেশন কি করে খেয়ে নেবে জানি না। মানে আমার একটা বক্তব্য যে ইগো বাঁচাতে গিয়ে লোকজনের প্রফেশন নিয়ে কথা বলাটা কি ঠিক, আমি সেটা বুঝি না। আর সেটা আমাকে এই বিষয়টা পুরো ঘিরে রেখেছে। মানে আমি জাস্ট অনেকদিন ধরে আজ আমি ব্যান্ড করবো, আমি নিজস্ব একটা জিনিস, নিজস্ব একটা সেট আপ করবো, নিজের জন্য কিছু করবো, সেখানে প্রফেশনাল পুরো ঘেটে রয়েছে। লোকজনের চারদিক দিয়ে শুধু থ্রেট খাচ্ছি, আমি শুধু থ্রেট খেয়ে যাচ্ছি। ব্যান্ড আমি করতে পারবো না, ব্যান্ড করলে আমি শো পাবো না, মানলাম, ঠিক আছে চলো, এইটুকু অবধি মেনে নিতাম। শুধু তো এই সমস্যা নয়, আমার লাইফে আরো অনেক সমস্যা রয়েছে। কারণ সমস্যা মানেই দেবলীনা, দেবলীনার পিছন কখনো সমস্যা ছাড়বে না। মেয়ে আর ছেলের মধ্যে এত ডিফারেন্স কেন, মানে এত ডিফারেন্স কেন যে ভাই একটা ছেলের কাছে কি কখনো এরকম অপশন থাকে যে নয় ফ্যামিলি বাঁচো বা সংসার বাঁচো বা প্রফেশন বাঁচো, মানে এরকমই যে অর অর করে তিনটে কেন একসাথে হয় না? সেটা তো ছেলেদের কাছে তো এরকম অপশন কেউ দেয় না। না, যদি তোমাদের কাছে এরকম অপশন দেওয়া হয় যে সব থেকে কাছের যে মানুষ তোমার, যে তোমাকে জন্ম দিয়েছে, যে তোমাকে ধরো তুমি আজকে যেখানে দাঁড়িয়ে আছো, যে কাজ করছো, যে প্রফেশনে আছো, সেখানে তুমি যে মানুষটার জন্য রয়েছো সেই মানুষটাকে ছাড়তে বলা হলো যে মাকে ছেড়ে দাও, তাহলে তোমরা কোনটা চয়েস করবে? মানে মাকে ছেড়ে দেবে? ছেলেদের তো এরকম অপশন কেউ দেয় না ভাই, কেউ দেয় না। কারণ তুমি ছেলে হয়ে জন্মেছো মানে তোমার ঘাড়ে একটা দায়িত্ব রয়েছে, তুমি বাড়ির ভাই ছেলে, বাবা মাকে তোমার দেখতেই হবে। মেয়েদের কেন এরকম কিছু নেই? এরকম কেন কোনো আইন পাশ হয়নি যে মেয়েদের যদি বিয়েও হয়ে যায় বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, যদি করতে না পারে বা করতে না দেয় তার জেল হবে। হ্যাঁ, সব থেকে বড় কথা আমার মাকে নিয়ে সবার সমস্যা, তার অনেক কারণ আছে, যদিও মানে এগুলো মা অনেকদিন ধরে জানে, অনেকদিন ধরে শুনছে, তার অনেক কারণ আছে। ফার্স্ট অফ অল হচ্ছে নাকি মা দেখতে ভালো না, সেকেন্ড হচ্ছে মা নাকি পড়াশোনা জানে না, থার্ড হচ্ছে নাকি মা যা বলে মুখের ওপর বলে। তো এর জন্য অনেকের সমস্যা আমার মাকে নিয়ে, অনেকের সমস্যা, আমার কাছের লোক, দূরের লোক, অনেকের সমস্যা। লাইফের যে বেস্ট মোমেন্টগুলো, মানে আমি কিভাবে আনন্দে রয়েছি, কি করছি, আমি আমার বেস্ট মোমেন্টগুলো আমি হচ্ছে ব্লগের মাধ্যমে শেয়ার করি। কিন্তু আমি কখনো আমার জীবনে কি নেগেটিভ হচ্ছে, আমার জীবনে কি কষ্ট আছে, আমার জীবনে কি ঝামেলা হচ্ছে, আমি এগুলো কিচ্ছু শেয়ার করি না। বিয়ের আগে বলো, বিয়ের পরে বলো, আমার লাইফে প্রচুর জিনিস ঘটে গেছে, প্রচুর ট্র্যাজেডি এসেছে, প্রচুর কিছু ঘটেছে। অনেকবার মনে হয়েছে ব্যাস এই শেষ, আর আমি পারছি না ভাই নিতে, এবার সব কিছু শেষ করে দেবো যাতে মানে বাই the way আমার একটা খুব অনেকদিনের ইচ্ছা, সেটা হচ্ছে আমি যদি কখনো মরি আমি এরকমই মরবো আর কি, সুন্দর দেখতে একদম গোছানো মরবো, বুড়ি হবো না, এরকম একটা হচ্ছে আমার ইচ্ছা। তো আমি এর আগে অনেকবার ভেবেছি যে লাইক এবার শেষ, আর হবে না, তো আর পারছি না। কারণ আমি সত্যি কথা বলতে ভালোবাসি, তো সত্যি কথা বলা যাবে না এখনের সময়। তোমার কি বলবো, মানে অনেকদিন আগে আমি লাইভ করেছিলাম, ওখানে আমি বলেছিলাম যেমন রেজিস্ট্রি না হলেও বলতে হবে রেজিস্ট্রি হয়ে গেছে। আমি ভালো নেই কিন্তু বলতে আমি ভালো আছি। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে লাইক মানে আমি সবকিছু ব্যালেন্স করে নেবো, প্রফেশন বলো, পার্সোনাল লাইফ বলো, কিন্তু এখন যখন সমস্যাটা না এই মাতে আর পার্সোনাল লাইফে হয়ে গেছে, মানে মাকে ছেড়ে দাও না হলে সব গেল আর কি, তো সেখানে আমি আর অপশন পাচ্ছি না। অ্যাকচুয়ালি কি হচ্ছে না আমি গিলতে পারছি না, আমি ওড়াতে পারছি। মাকে ছাড়াটা আমার পক্ষে তো ইম্পসিবল, কারণ আমি যাকে স্ট্রাগল করতে দেখেছি আমার সামনে, যে নিজে ছেঁড়া শাড়ি পরে থাকতো তবু কোনোভাবে অ্যারেঞ্জ করে আমার জন্য একটা জামা নিয়ে আসতো, আমি দেখেছি যেটা, তাকে ছাড়া ব্যাপারটা এরকম দাঁড়ালো, মাকে তো আমি ছাড়তে পারছি না, এদিকে বাকি আর কিছু ছাড়াটাও মানে এখন মাথায় সিঁদুর পরে আছি আমি, তো এইটা পড়ার আগে অবধিও হয়তো কিছু চিন্তা ভাবনা করা যেত, এটা পড়ার পর থেকে আমার সব চেঞ্জ হয়ে গেছে, তো এখন আর চিন্তা করার মতো কিছু নেই। তো আমি বাই the আমি যে কটা কথা এখন বললাম, আমি সব প্রমাণ সহ বললাম, আমার কাছে সব কিছু প্রমাণ আছে যে আমি একটা কথাও কাউকে নিয়ে বাজে কথা বলছি না, বা জানি না কি কতটা কি বুঝতে পারছে। তো আমি এটা বলবো, কখনো কোনো মেয়েকে তার ফ্যামিলি আর কাজ আর সংসারের মধ্যে অপশন দিও না, এটা আমার রিকোয়েস্ট। আমি প্রচন্ড আজকে ভুলভাল বকছি because আমার মাথাটা গুছিয়ে কথা বলার মতো সিচুয়েশনে নেই, মাথাটা পুরো ঘেটে রয়েছে, প্রচন্ড ভুলভাল বকছি। তো জাস্ট এটা বলবো, আর প্রত্যেকটা মেয়েকে বলবো যে নিজের ঠিকানা করে তারপরে নেক্সট স্টেপে যাও, নাহলে যখন তখন লোকেদের রাইট আছে তোমাকে ঘর থেকে বের করে দেবে, সেটা যে ঘরই।
ভালোবাসা অন্ধ, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। বন্ধুকে হাসপাতালে এমন অবস্থায় দেখে সায়কের গলা ভারী। কোন সমস্যা থেকে দেবলীনা নিজেকে শেষ করার চেষ্টা, কি ঘটিয়েছে দেবলীনা নিজের সঙ্গে, ব্যাখ্যা করলেন অভিনেতা সায়ক। অভিনেতা হিসেবে যাত্রা শুরু করলেও সায়ক চক্রবর্তীর আজকের পরিচয় অনেকটাই সোশ্যাল মিডিয়াকে ঘিরে। সেই পথ চলাতেই তৈরি হয়েছে কিছু গভীর সম্পর্ক, যার মধ্যে দেবলীনা নন্দীর নাম আলাদা করে বলতেই হয়। বন্ধুত্বটা কেবল অনলাইনে নয়, ব্যক্তিগত জীবনে নানা মুহূর্তে একে অন্যের পাশে থেকেছেন দুজনেই। তাই দেবলীনাকে হাসপাতালে শুয়ে থাকতে দেখে সায়কের আবেগপ্রবণ হয়ে ওঠা অস্বাভাবিক নয়। ছবিটা প্রকাশ্যে আসার পর স্বাভাবিকভাবেই উদ্বেগ ছড়ায়, কিন্তু এর পেছনের গল্পটা যে এতটা গভীর তা অনেকেই প্রথমে বুঝতে পারেননি। সায়কের পোস্টে দেবলীনাকে নাকে নল লাগানো অবস্থায় দেখা যাওয়ায় প্রশ্নের ঝড় ওঠে। তিনি শুধু এটুকুই লেখেন যে এখন সে একটু ভালো আছে। এই সংক্ষিপ্ত কথার আড়ালে লুকিয়ে ছিল দীর্ঘদিনের চাপ, মানসিক ক্লান্তি আর অব্যক্ত কষ্ট। তার আগের রাতেই দেবলীনার ফেসবুক লাইভে উঠে আসা কিছু কথা আসলে ইঙ্গিত দিয়েছিল যে সমস্যাগুলো হঠাৎ তৈরি হয়নি। পেশাগত স্বপ্ন, ব্যক্তিগত সিদ্ধান্ত, বিয়ের পর প্রত্যাশা মিলিয়ে এক অদ্ভুত টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছিলেন তিনি।
লাইভে দেবলীনা যে প্রশ্নগুলো তুলেছিলেন সেগুলো অনেক নারীরই চেনা। কেন পেশা আর পরিবার নিয়ে সিদ্ধান্তের ভারটা প্রায়শই মেয়েদের কাঁধেই পড়ে? কেন বিয়ের পর তাদের কাছ থেকেই বেশি ছাড় চাওয়া হয়? এই প্রশ্নগুলোই যেন জমে উঠেছিল দীর্ঘদিন। পরিবারের প্রতি দায়িত্ব, মায়ের প্রতি ভালোবাসা, নিজের কাজের স্বাধীনতা, সবকিছু একসঙ্গে সামলাতে গিয়ে তিনি যে একসময় ক্লান্ত হয়ে পড়েছিলেন তা তাঁর কথাতেই স্পষ্ট। এই জায়গাতেই পরদিন নিজেকে শেষ করে দেওয়ার চরম সিদ্ধান্ত নেন দেবলীনা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে বন্ধুর মতো পাশে দাঁড়িয়ে নিজের অনুভূতি উজাড় করে দিলেন সায়ক। হাসপাতালে দেবলীনাকে দেখে এসে কি বলল? সায়কের ভাষায়, আমার একদমই মনে হয় না যে নিজের জীবনের ঊর্ধ্বে ভালোবাসা বা সম্পর্কের গুরুত্ব থাকা উচিত। আগে তো নিজেকে ভালো রাখতে হবে, তবেই না অন্যকেও ভালোবাসা যাবে। কিন্তু আমরা অন্যকে নিয়ে খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্তে চলে আসি, সমালোচনা করি। আমরা ভাবি যে এগুলো আবার কেউ করে নাকি? এমনকি আমারও একই কথা, এইটার কি মনে? নিজেকে শেষ করে দেওয়া কোনো সমাধান হতে পারে না। জীবন যখন আছে তখন লড়াই করতেই হবে। এবার আসি দেবলীনার কথায়। ও কিন্তু এতদিন লড়াই করেই এসেছে। এটা আমি বা আপনি হয়তো বাইরে থেকে বুঝতে পারবো না, তাই বলেই ফেলছি যে কেন করলো, কি এমন সমস্যা। এগুলো যার উপর দিয়ে যায় সে শুধুমাত্র বোঝে যে কেমনভাবে দেওয়ালে পিঠ ঠেকে গেলে এমন চরম সিদ্ধান্ত নেওয়া যায়। সবাই আমরা বাঁচতেই ভালোবাসি, আর সেখানে একটা বৈবাহিক সম্পর্কে যখন এমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয় দীর্ঘদিন ধরে, তখনই এমন হতে পারে। আমি বহুবার বলেছিলাম দেবলীনাকে, সমস্যা হচ্ছে যখন বেরিয়ে আসতে, কারণ টিকিয়ে রাখার জায়গাটা আর নেই। সবটা তো আর বলতে পারি না, তবে তোমরা যদি ওর লাইফটা দেখে থাকো তো বুঝে যাবে। বিয়ের আগে থেকেই অল্প স্বল্প এইসব সমস্যা চলছিল। আমি বলেছিলাম যে একটু ভেবে দেখ, কিন্তু হয় না, ভালোবাসা অন্ধ, যার কপালে যেটা আছে সেটা তো হবেই। তারপর বিয়ে হতেই চরম আকার নিল সমস্যাগুলো। দীর্ঘ এক বছরের প্রতিদিন এই সমস্যাগুলোর মধ্য দিয়ে ওকে যেতে হয়েছে। দেখুন, সবটা আমি বলতে পারবো না যে কি হয়েছে বা ও নিজের সঙ্গে ঠিক কী করেছে, কারণ জীবনটা ওর আর নিজের থেকেই বলবে ওর যদি বলার হয়। আমি হাসপাতালে দেখতে গিয়েছিলাম, এখন ভালো আছে। দেবলীনা যেটা করেছিল সেখান থেকে ডাক্তার ওকে বার করে আনতে পেরেছে। সব মিলিয়ে এই ঘটনায় একটাই বিষয় সামনে এসেছে, বাইরে থেকে কাউকে দেখে সিদ্ধান্তে পৌঁছানো কতটা সহজ আর ভিতরের লড়াইটা কতটাই অদৃশ্য। সায়কের কথায় কোথাও কোনো অভিযোগ নেই, আছে শুধু বন্ধুর প্রতি দায়িত্ববোধ আর জীবনের প্রতি একরাশ বিশ্বাস। দেবলীনা এখন চিকিৎসকদের তত্ত্বাবধানে আছেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। আমরাও প্রার্থনা করি উনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠুন।
আমরা প্রত্যেকেই প্রত্যেকের লাইফকে খুব ভালোবাসি, আর সেখানে একটা সম্পর্ক, একটা বৈবাহিক সম্পর্কে যখন এমন কোনো প্রবলেম ফেস করতে থাকে এক বছর ধরে কোনো মানুষ, একদম দেয়ালে পিঠ ঠেকে গেলে আমার মনে হয় যে এরকম ডিসিশন নেয়। আমি বহুবার বলেছিলাম ওকে, প্রবলেম হচ্ছে যখন বেরিয়ে আয়, তার কারণ জোর করে তো কোনো কিছু ঠিক করা যায় না, রাইট? মানে দেখো, তোমরা আশা করি বুঝতে পারছো যে আমি ক্লিয়ারলি সব কিছু বলতে পারছি না, তার কারণ it's all about her life. আমি জানি, বাট I can't say, মানে আমি বলতে পারি না সব কিছু যদি না সে বলে। তো আমি দেখতে গেছিলাম ওকে, ভালো আছে এখন। যে জিনিসটাও করেছিল সেটার থেকে ডক্টর ওকে বের করে আনতে পেরেছে, আউট অফ ডেঞ্জার। কী করেছে সেটা আমি বলতে পারবো না। ভালো আছে এইটুকুনি জানানোর কথা আমাকে দেবলীনা বলতে বলেছিল যে আমি যে ভালো আছি এখন সেটা তুই জানাতে পারিস, সেটা জানালাম। কী করেছে সেটা আমি জিজ্ঞাসাও করিনি যে আমি বলতে পারি কিনা। তো যদি ওর মনে হয় ডেফিনেটলি ও আপনাদেরকে জানাবে, বাট আমি এটা বলতে পারি না। And about her relationship and ওই আর কি বৈবাহিক সম্পর্ক, তো এটাও আমি ইন ডিটেল বলতে পারি না। বাট ডেফিনেটলি তোমরা যদি ওর লাইফটা দেখে থাকো তাহলে তোমরা সব বুঝে যাবে যে কী প্রবলেম, কেন প্রবলেম। আর একটা বাচ্চাকে মানুষ করে তাকে সমাজে দাঁড় করিয়ে, তার বিয়ে দিয়ে, তাকে ভালো বাড়িতে পাঠিয়ে, কোনো বাবা মার এটা প্রাপ্য হতে পারে না যে সব কিছু থেকে আলাদা। নো বাবা মা, তোমার লাইফে কেউ নেই, বাদ দিয়ে দাও, নো মা। তো এটা হতে পারে না। তো এটা মানে এই ধরনের জিনিসপত্র দীর্ঘ এক বছর ধরে, মানে বিয়ের আগে থেকেই ওদের প্রবলেম, সরি বিয়ের জাস্ট পর পর, ইনফ্যাক্ট বিয়ের আগেও কিছু কিছু প্রবলেম। তো সব কিছুতেই মানে আমি ওকে বিয়ের আগেও বলেছিলাম যে ভাই আরেকবার ভাব কিন্তু, বাট ওই হয়, ওই যার যেটা কপালে লেখা সেটাই তো হবে। প্লিজ আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যেহেতু পুরোটা জানেন না তো বেফালতু জাজ করবেন না। আউট অফ ফ্রাস্ট্রেশন বলো, ডিপ্রেশন বলো, যে স্টেপটা নিয়েছে সেখান থেকে আমাকে বা আমাদের উচিত তাকে ফিরিয়ে আনা এবং ঠিকঠাকভাবে রাখা।